পরীক্ষার আগে ফাঁস হয়ে গেল আনসার শিট, পিছিয়ে দেওয়া হলো পরীক্ষা। কিছুদিন পূর্বে টিটিএডিসি প্রশাসন একশো দশটি পদে লোক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে। পরীক্ষার মাধ্যমে এই একশো দশটি শূন্য পদ পূরণ করা হবে। টিটিএডিসি প্রশাসনের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী চাকুরি প্রত্যাশীরা নিজের পকেটের টাকা খরচ করে পরীক্ষায় বসার জন্য আবেদনপত্র জমা দেন। নয় জুন অর্থাৎ রবিবার পরীক্ষা গ্রহণের জন্য টিটিএডিসি প্রশাসন থেকে দিনক্ষণ ঘোষণা করা হয়। রাজ্যের একাত্তরটি স্থানে পরীক্ষা নেওয়ার কথা ছিল। পরীক্ষায় বসার জন্য চাকুরি প্রত্যাশীরা চূড়ান্ত প্রস্তুতি নেয়, কিন্তু পরীক্ষার আগে ঘটে গেল বিপত্তি, ফাঁস হয়ে গেল আনসার কি, যার কারণে আপাতত পিছিয়ে দেওয়া হলো পরীক্ষা। শনিবার সন্ধ্যায় আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে পরীক্ষা পিছিয়ে দেওয়ার বিষয়ে জানান টিটিএডিসির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সি কে জামাতিয়া। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, রবিবার সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত পরীক্ষা হওয়ার কথা ছিল। তার জন্য পরীক্ষা গ্রহণের জন্য যাদের দায়িত্ব নেওয়া হয়েছিল তারা সকলে প্রস্তুত ছিলেন। এর মধ্যে শনিবার ওনারা জানতে পারেন পরীক্ষার আনসার কি ফাঁস হয়ে গেছে, তাই এ পরীক্ষা আপাতত পিছিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী সময় নতুন করে পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হবে।
Tripura Tribal Areas Autonomous District Council তরফ থেকে আমরা sub zonal development officer এবং deputy principal officer পদে একশো দশটা শূন্য পদ পূরণ করার জন্য আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছিলাম কিছুদিন আগে, এবং সেইটা পরীক্ষা কম্পিটিটিভ এক্সামিনেশন নেওয়ার জন্য এটা আমরা হান্ড্রেড পারসেন্ট প্রিপেয়ার্ড ছিলাম। আগামীকালকে এদের নির্ধারিত ডেট আছে সাড়ে বারোটা থেকে আড়াইটা অবধি পরীক্ষা হওয়ার কথা ছিল। অ্যাকর্ডিংলি আমরা পরীক্ষা সেন্টারের in charge, coordinators, invigilators, observers আমরা সবাইকে আমরা প্রস্তুত প্রস্তুত আছিলাম। তো আজকে আমরা একটা জানতে পারলাম যে কি আনসার্সগুলা কি আনসার কি এটা লিক হয়ে গেছে।
আনসার কি
তো তার জন্য এই যে আনএভয়েডেবল সার্কামস্টেন্সেস, এটার জন্য আমরা এই যে আগামীকালকে যেটা কম্পিটিটিভ পরীক্ষা যে নেওয়ার কথা ছিল for the post of sub zonal development officer and deputy principal officers, এই পরীক্ষাটা আমরা আপাতত আমরা স্থগিত রাখছি। It has been postponed, it has been decided to postpone for the time being. এবং আমরা ইমিডিয়েটলি আবার ডেটটা আমরা নির্ধারণ করে আমরা আবার বলে দেব।
পরীক্ষার আনসার কি ফাঁস করার সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। পশ্চিম আগরতলা থানায় এ বিষয়ে মামলা দায়ের করা হবে। প্রশাসনিকভাবেও অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এফআইআর আজকে আমরা লঞ্চ করে দেব ওয়েস্ট ত্রিপুরা, ওয়েস্ট আগরতলা পিএসএ, এবং এটাকে তদন্ত করে যারা দোষী আছে তাদেরকে আমরা যথোপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করব। শুধু তা না, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভলি আমরা ডিসিপ্লিনারি অ্যাকশন আমরা <clears throat> নেব from the against the accused persons.
Bureau report, Daily News.